আপু একটু সাইডে সরবেন, গাড়িটা নিব।
কি বললি তুই? আমি গাড়ির থেকে সরে দাঁড়াবো? তুই কি মাত্রই ঘুম থেকে উঠে আসলি যে গাড়িটাকে নিজের মনে করছিস?
ঘুম থেকে উঠে এসেছি মানে? এটা আমার গাড়ি মানে বলেছি আমারই গাড়ি। আর তাছাড়া এটা আমার হাজবেন্ডের গাড়ি, আর হাজবেন্ডের গাড়ি মানে এটা আমারও গাড়ি।
তোর হাজবেন্ডের গাড়ি? একে তো তুই গরিব, তার উপর তোর হাজবেন্ডের আবার এত বড় গাড়ি আছে। তুই জানিস এটা কার গাড়ি? এটা আমার কোম্পানির বসের গাড়ি।
ও আচ্ছা, তাহলে তুমি আমার হাজবেন্ডের অফিসে চাকরি করো?
আরে তুই কি পাগল হয়ে গেছিস? তোর মতো গরিব খ্যাতের সাথে আমার বস বিয়ে করবে? এটা হইতেই পারে না।
মাইন্ড your language, এসব কি বলছেন আপনি? কখন থেকে শুনে যাচ্ছি, চুপ করবেন এবার আপনি? কেন হতে পারবো না আমি আপনার বসের ওয়াইফ? কি কমতি আছে আমার মাঝে?
আমার বস অনেক স্মার্ট, আর সেই বসের কিনা এই বউ।
আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি অফিসের নতুন কর্মচারী। আপনি তো দেখছি বসকে ঠিকমতো চেনেনই না। আমার একটু কাজ পড়ে গেছিল, আর তাছাড়া আমার ড্রাইভার ছুটিতে আছে, তাই আমি নিজে এসেছি গাড়ি নিতে। না জেনে শুনে তুমি আন্দাজে আমাকে কথা শুনিয়ে যাচ্ছ।
আচ্ছা তুই এক কথা বলতো, তুই কি এই গাড়িটা চুরি করতে আসছিস? তোর যেরকম চাল চলন দেখে তো মনে হচ্ছে এটা তুই চুরি করতে আসছিস। আবারও বলছি, এই গাড়িটা না আমার বসের। তুই যদি আর একবারও গাড়িটাকে নিজের বলে দাবি করিস তাহলে না আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এখন যা এখান থেকে, সর। 500 টাকা দামের জামা পরে তার কিনা এত ভাব, সে নিজেকে দাবি করছে বসের বউ। ওয়াও,
চুপ করো, অনেকক্ষণ ধরে বকছো তুমি। আর বলছো 500 টাকা জামা পরে আছি, কারণ আমি এটাতে কমফোর্ট ফিল করি, তাই আমি এসব জামা কাপড় পরি। আমি চাইলে তোমার মতো ওয়েস্টার্ন ড্রেস পরতে পারতাম, কিন্তু আমি পরি না, কারণ এটা আমাদের বাঙালির কালচার। আর আমি এভাবে সাদাসিধেভাবে চলতে পছন্দ করি। আর আমার হাজবেন্ড আমাকে এরকম দেখতেই পছন্দ করে। তোমাদের মতো মানুষের কথায় কিছু যায় আসে না। আর আমার হাজবেন্ড তো তোমাদের মতন এমন ওয়েস্টার্ন ড্রেস একদমই পছন্দ করে না। আর কি বলছো তুমি, আমি গাড়ি চুরি করতে আসছি? আর তোমার জানার জন্য বলে দিচ্ছি, এই গাড়ি কেন, এর থেকে দামি দামি গাড়িও না আমাদের গ্যারেজে পড়ে আছে। কিন্তু আমি না তোমার মতন এমন শো অফ করি না, আমি না তোমার মতন এমন গলাবাজি করি না। গলাবাজি করে মানুষের সামনে শো অফ করে না জীবন চলে না। তোমাদের মতো মেয়েকে না বুঝে লাভ নেই। আমি একটা কাজ করি, আমার হাজবেন্ডকে কল করে এখানে আসতে বলি, তাহলে হয়তো তুমি বিশ্বাস করবে।
বাবা, অনেক সুন্দর গল্প বানাইছিস, কিন্তু আফসোস তোর গল্পটা না ফ্লপ গেল। আমি একটু বিশ্বাস করিনি। তোর এসব গল্প না তোর কাছেই রাখ। বস না তোর ফোন কখনো তুলবে না, তুই ফোন দিয়ে দেখতে পারিস, কোনো অসুবিধা নাই। তোর মতো গ্রাম্য খ্যাতের ফোন আমার বস ধরবে?
কি দুনিয়া চলে আসলো রে ভাই, নিজের পরিচয় দিতে হলে প্রমাণ লাগে। হ্যালো রেশাদ, তুমি একটু অফিসের নিচে আসো তো।
আরে না না, তেমন কিছু হয়নি, তুমি আসো। এখনই আসবে আমার হাজবেন্ড, আর ওকে বলে না তোমার মতন এমন কর্মচারীকে বের করে দিতে বলবো। আমাদের কোম্পানিতে না তোমার মতো কর্মচারীর কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, ডাকো তোমার স্বামীকে। আমি কি তোমার স্বামীকে ভয় পাই? আর কি জানি বলছিলে আমার চাকরি চলে যাবে। আমার চাকরি যাবে না, কিন্তু এইটা শিওর থাক, তুই আর তোর গরিব স্বামী এখান থেকে ঠিক বিদায় হবি।
জান্নাত, কি হয়েছে এখানে? আর অরি, তুমি এখানে কি করছো? অফিসের কাজ কাম রেখে বাইরে কি কি হচ্ছে এখানে? তুমি তো বলেছিলে 5 মিনিটের কাজ, এতক্ষণ ধরে বাইরে কি করছো?
স্যার
যাও গিয়ে নিজের কাজ করো। হ্যাঁ জান্নাত, এবার বলো তোমার কি হয়েছে?
তেমন কিছু না, তার আগে তুমি এটা বলো, তুমি এমন এমপ্লয় কেন আমাদের অফিসে রাখছো?
কেন জান্নাত, কি হয়েছে? কিছু বলছে?
তেমন কিছু না রেশাদ, শুধু বলেছে আমার মতো 500 টাকা জামা পরার মেয়ে নাকি তোমার ওয়াইফ হতে পারে না, আর বলছিল আমি নাকি এই গাড়ি চুরি করতে আসছি, আর বলেছে ও নাকি ওর বসকে ডেকে আমাকে এখান থেকে ধাক্কা মেরে বের করে দিবে।
এই, তোমার কি মাথাটা ঠিক আছে? এ হচ্ছে আমার ওয়াইফ, আর এ হচ্ছে অন্য আরেক কোম্পানির বস। এমন আরেকটা কোম্পানি ওর নামেও লেখা আছে। ওর একটু কাজ ছিল আর সে কারণে আমার সাথে দেখা করতে আসছিল।
I am so sorry sir, আমি না জেনে শুনে কত খারাপ কথা বলে দিয়েছি। স্যার প্লিজ আমাকে মাফ করে দেন। স্যার আমি যদি জানতাম এইটা আপনার ওয়াইফ, তাহলে আমি কখনো এমন করতাম না। স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ স্যার আমাকে মাফ করে দেন। আর ম্যাম প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আর নেক্সট টাইম কখনো এমন ভুল করব না। আর আমি এখন থেকে সবাইকে সম্মান করব। প্লিজ ম্যাম আমাকে মাফ করে দেন না, একটা সুযোগ দেন।
জানি না এখনকার মেয়েদের কি হয়েছে, অন্য একটা মেয়ের সঙ্গ না দিয়ে তাকে জাজ করে। কাপড় চোপড় দেখে কখনো কাউকে জাজ করবে না।
আচ্ছা যাও গিয়ে অফিসের কাজ করো।